দর্শক আমরা দেখছিলাম হাটের শেষ বেলায় একেবারে
আরে না না আইলে তো আমার
দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম এখানে
কি হলো বেচা কিনা দাম চাচ্ছি ডাইরেক্ট
আল্লাহ আবার যদি ঘুরে কমে না ভাই, এখন সাড়ে তিন হাজার দাও। আর না কয় টাকার কথা কমে না তো আর কি কম।
এ বিয়ে দিলে দাও তো, জেদ করে না তো দাও।
তিন হাজার দাও, তিন হাজার দাও।
না, কোনো জিদ নাই, দিলে দাও, নাহলে জিদ নাই। এটা ছাড়ি দিলে নেবো না কিন্তু।
দুই হাল, এই যে এই যে হয়ে গেল।
দুই হাজার থামা দাও।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ হয়ে গেল ভাই বাষট্টি ভাই।
কি হয়ে গেল? কত? বাষট্টি নিয়ে যান। কয়টা হয়েছে পর্যন্ত?
এবার এটা সাতটা হলো আর কি।
চলেন একটু দেখি গরুগুলো আমরা। এই যে হয়ে গেল।
হ্যাঁ বলে গেছে।
আপনারটা বাদ দিয়ে পাঁচটা
তাহলে গরুগুলো দেখান তো সাব্বির ভাই।
সাত পিস হলো ভাই।
সাত পিস।
হ্যাঁ সাত।
আচ্ছা সাত পিস গরুগুলো দেখান আপনি আগে, তারপর ভাইয়ের সাথে কথা বলবো।
এটা সার।
এটা ষাঁড় বাচ্চা, কত হয়েছে এটা?
হ্যাঁ এটা সার বাচ্চা। এটা আমার কালেকশন ছিল, এটা আমার কালেকশন ছিল, এটা পঁচপান্ন হাজার পাঁচশো দিলাম।
এটা কত হয়েছে? এটা আপনার কালেকশন ছিল পঁচপান্ন হাজার পাঁচশো, আপনার কালেকশন ছিল। আচ্ছা
ভিডিও দেন।
এ বাসেরটা কত হয়েছে?
একান্ন।
একা একান্ন হাজার।
এটা একান্ন হাজার।
একেবারে বকনা বাচ্চা, বেশ সুন্দর, একান্ন হাজার, একান্ন হাজার।
এটা এখন নিলাম বাষট্টি।
বাষট্টি। বয়স বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলে বয়স মাস করে ভাই, সাত আট মাস, সাত আট মাস।
হ্যাঁ সাত আট মাস, সাত আট মাস, সাত আট মাস বয়স হবে। এ বছরটা কত হয়েছে?
এটা চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার।
এটা চৌষট্টি।
কোয়ালিটি সম্পন্ন সব শাহীওয়াল, চৌষট্টি, চৌষট্টি।
হ্যাঁ সব খাই গেল। দেখেন পাকড়া একটা দেখেন,
এই যে
রাত্রি পাকড়া একটা দেখেন।
রাতি পাকড়া বেশ সুন্দর। এটা কত হয়েছে বকনা?
এটা উনচল্লিশ। হ্যাঁ উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ, বকনা বাচ্চা উনচল্লিশ, উনচল্লিশ হাজার, বেশ সুন্দর।
বকনা বাচ্চা
এ বাছুরটা এটা কত হয়েছে?
এটা ষাঁড় বাচ্চা, এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা পঁয়তাল্লিশ হাজার, কোয়ালিটি ফুল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। বেশ সুন্দর বাছুরগুলো সংগ্রহ করছে আহ সাব্বির ভাই। এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা এটা কি লাল হলে পঁচপান্ন হতো।
লাল হলো পঁচপান্ন দাম। হ্যাঁ
এটা কত হয়েছে?
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বকনা, বকনা, বকনা পঁয়ত্রিশ।
বকনা, বকনা, গির, গির, হ্যাঁ গুজরাটি গির।
গির, গির, গুজরাটি গির, গুজরাটি গির, গুজরাটি গির।
হ্যাঁ
বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সংগ্রহ করছে সাব্বির ভাই। তো সাব্বির ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করছেন, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আর ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছিলেন?
ভাই কুষ্টিয়া থেকে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাব্বির ভাই?
ইনশাল্লাহ ভালো সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ, ভালো, সব মিল আছে ভাই, নিরাপত্তা সর্বক্ষণ আছে।
ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা? আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার সাব্বির ভাইয়ের কাছে আসতে পারবে কুষ্টিয়া থেকে?
না অবশ্যই আসতে পারবে, অবশ্যই নিরাপত্তা আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ,
সাব্বির ভাই অনেক ভালো মানুষ।
ভালো মানুষ। আচ্ছা, একটু দোয়া করে দেন সাব্বির ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো সাব্বির ভাই, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।